আজ যা কঠিন, কাল সেটাই তোমার শক্তি হবে। কখনো হাল ছেড়ো না, অলৌকিক কিছু ঘটতে পারে। সময় একদিন তোমার পরিশ্রমের জবাব দেবে। ব্যর্থতা তোমাকে ভাঙে না, গড়তে শেখায়। যারা হাসে তোমার কষ্টে, একদিন তারাই অবাক হবে তোমার সাফল্যে। সফলতা কোনো গন্তব্য নয়, এটা একটা যাত্রা। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, বাকিটা সময়ের কাজ। কেউ তোমাকে না চাইলেও নিজের জন্য বেঁচে থাকো। ভেঙে পড়লে উঠে দাঁড়াও, কারণ তুমি এখনো শেষ করনি। যত কষ্ট তত বড় সাফল্য। নিজের মতো করে যেত, অন্যের মতো করে নয়। প্রতিটি ভোরই নতুন সুযোগ। যে কাঁদতে জানে সে হাসতেও জানে। যারা তোমায় তুচ্ছ করছে, একদিন তাদের জন্য তুমি অনুপ্রেরণা হবে। আজকের পরিশ্রম আগামীকাল তোমার গৌরব। জীবনে ছোট শুরু মানেই ছোট ভবিষ্যৎ নয়। ভয়কে জয় করো, ভয় তোমার পায়ে পড়ে যাবে। যারা চুপচাপ কাজ করে তারাই একদিন সবচেয়ে জোরে বাজে। এখন না পারলেও কাল পারবে, যদি এখন থেমে না যাও। পৃথিবী তোমার শক্তি জানবে, শুধু নিজেকে বিশ্বাস করো। ঝড় না এলে নৌকা চালানো শেখা যায় না। অন্যরা যখন ঘুমায় তখন কাজ করো। তুমি যা ভাবো তার চেয়েও বেশি শক্তিশালী তুমি। প্রতিদিন একটু একটু করে আগাও, একদিন পাহাড়ও জয় করবে। একবার হারলে কিছু যায় আসে না, থেমে গেলে সব যায়। আজ যদি থেমে যাও, কাল আফসোস করবে। নিজের মতো করে সুখ খুঁজে নাও। সুযোগের অপেক্ষা করে না, তাকে ধরতে হয়। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও। তোমার সময় আসবেই, শুধু ধৈর্য ধরো। মানুষ নয়, নিজের লক্ষ্যকে ভয় পেতে শেখো। যে হার মানে না, তাকে কেউ হারাতে পারে না। নিজের কষ্টকে শক্তিতে রূপ দাও। ব্যর্থতা মানে শেষ নয়, নতুন শুরু। সব কিছু সময় নেয়, তাড়াহুড়া করো না। তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক বেশি যোগ্য তুমি। পরিশ্রম করলে ভাগ্য তোমার হয়ে কাজ করে। প্রতিদিন একটু ভালো হও, প্রতিযোগী হও নিজের শক্তায়। তুমি যখন চুপচাপ পরিশ্রম করো, তখনই সাফল্য শব্দ তোলে। সময় একদিন প্রমাণ করে দেয় তুমি ঠিক ছিলে। হারিয়ে যাওয়ার আগে ভয় নেই, তুমি পথ নিজেই তৈরি করবে। কষ্ট যত বাড়ে, মানুষ তত বড় হয়। আজ যেটা অসম্ভব মনে হচ্ছে, কাল সেটাই হবে বাস্তব। নিজেকে হারিয়ে ফেলো না। সময় যতই খারাপ হোক, মানুষ নয়, নিজের লক্ষ্যকে জিজ্ঞেস করো, আমি কেমন আছি।
জীবনে কখনো দেরি হয় না, আবার শুরু করো। তুমি জন্মেছ আলাদা হতে, ভিড়ে মিশে যেও না। প্রতিটি অন্ধকারই সূর্যোদয়ের আগে আসে। নিজের গল্পটা এমনভাবে লেখো যেন সবাই পড়তে চায়। আজকের কষ্টই আগামীকালের সম্মান। সময় বদলায়, শুধু ধৈর্য ধরো। যার লক্ষ্য পরিষ্কার, তার পথ নিজেই তৈরি হয়। ছোট জয়গুলোই বড় সফলতার দরজা খুলে দেয়। তুমি যত বেশি কষ্ট সহ্য করবে, তত বেশি শক্তিশালী হবে। এখন কষ্ট, পরে গর্ব। অন্যকে নয়, নিজেকে প্রমাণ দাও। আজ যে হাসে তোমায় দেখে, কাল সে শিখবে তোমার কাছ থেকে। নিজের শক্তি কখনো কম মনে করো না। জীবন থেমে থাকে না, আমরাই থেমে যাই। ভয় পেও না, ব্যর্থতা শুধু একটা ধাপ। সাফল্য আসে ধীরে, কিন্তু স্থায়ী হয়। যত কঠিন পথ, তত সুন্দর গন্তব্য। নিজের ভেতরে আগুন জ্বালিয়ে রাখো। জীবনে কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়। যে তোমায় না বোঝে তাকে প্রমাণ নয়, সময় দাও। লড়াই ছাড়া কোনো জয় নেই। সময় সব কিছুর উত্তর দেয়, শুধু অপেক্ষা করো। চেষ্টা থামিও না, ফল আসবেই। তোমার গল্প এখনো শেষ হয়নি। জীবন যত কষ্ট দেবে, তুমি তত জ্বলবে। মানুষ না চিনলে কষ্ট পেও না, সময় চিনবে। নিজের কাজেই তোমার পরিচয়। তুমি অনন্য, কারো মতো হতে যেও না। জীবনের প্রতিটি ব্যথায় একটা শিক্ষা। কেউ বিশ্বাস না করলে নিজে নিজের উপর বিশ্বাস রাখো। জীবন কঠিন, কিন্তু তুমি আরও কঠিন। যে পরিশ্রম করে সে একদিন জিতে যায়। সফলতা তাড়াতাড়ি আসে না, এখন কাঁদো, পরে হাসবে। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো। নিজের গতিতে এগিয়ে চলো, সময়ের সাথে তাল মেলাও, হার মানো না। সাফল্য শব্দ নয়, কাজের ফল। একদিন তুমি নিজেই নিজের প্রেরণা হবে। হালকা আলো অন্ধকার দূর করে। কেউ পাশে না থাকলেও নিজের স্বপ্ন পাশে আছে। থেমে যেও না, দিক পাল্টাও। নিজের স্বপ্নকে বাস্তব বানাও, কারণ কেউ করবে না। প্রতিটি সকাল নতুন সুযোগ নিয়ে আসে। যত বড় স্বপ্ন, তত বড় পরিশ্রম। কষ্ট ছাড়া সফলতা আসবে অসম্ভব। নিজের মধ্যে শক্তি খুঁজে নাও। আজকের দিনটাই বদলে দিতে পারে পুরো জীবন। চেষ্টা করো, কারণ কেউ জানে না কখন ভাগ্য বদলাবে। নিজেকে ভালোবাসাই প্রথম সফলতা। একা হাঁটতে শিখে নাও, কারণ সবাই শেষ পর্যন্ত থাকবে না।
সময়ের সাথে তুমি বদলাবে, সেটাই ভালো। যারা তোমায় অবহেলা করে তাদের উপর উত্তর দেওয়া সাফল্য। সব কিছু একদিন ঠিক হয়ে যায়। মনে রাখো, তুমি অমূল্য ও প্রতিরোধক। তুমি পারবে, শুধু একবার বিশ্বাস রাখো নিজের উপর। দেরি হচ্ছে মানে থেমে যেও না, সময় এখনো কাজ করছে তোমার জন্য। জীবন যত দেরি হয় তত গভীর হয় ফলাফল। অন্যের মতো নয়, নিজের মতো করে যেতে শেখো। হার না মানায় সবচেয়ে বড় জয়। তুমি আজ যেটা পারছো না, একদিন সেটা সহজ লাগবে। কথা নয়, কাজ দিয়ে প্রমাণ দাও। কষ্ট হলো ঈশ্বরের পরীক্ষার প্রশ্ন উত্তর। যত ব্যথা আসুক, যত বাধা আসুক, লক্ষ্য চোখে রেখো। ব্যর্থ তোমার শেষ নয়, এটা তোমার শিক্ষা। ভয়কে ভয় পেও না, ভয়কেই ভয় দেখাও। যে লড়তে জানে সে হারতে জানে না। অন্যদের নয়, নিজের উন্নতি দেখো। ধীরে চলো, কিন্তু থেমো না। আজকের ঘাম আগামীকালের সম্মান। যতবার পড়ে যাবে ততবার শক্তিশালী উঠবে। নিজেকে ছোট ভাবলে কেউ বড় বানাবে না। কঠিন সময় মানে শক্তিশালী মানুষ তৈরি হচ্ছে। অন্ধকার যত গভীর, সূর্য তত কাছাকাছি। নিজের স্বপ্নের দাম দাও, অন্যরা একদিন সেটার দাম বুঝবে। যে মানুষ একা লড়তে শিখে তাকে কেউ হারাতে পারে না। থেমে যেও না, কারণ তোমার গল্প এখনো অসম্পূর্ণ। সফল মানুষরা কথা কম বলে, কাজ বেশি করে। ভেঙে যেও না, আজকের অন্ধকারই কালকের আলো। একবার বিশ্বাস হারালে সব হারাও, তাই নিজের উপর বিশ্বাস রাখো। একদিন তোমার নামই হবে অনুপ্রেরণার প্রতীক। নিজের গন্তব্য পৌঁছাতে ভয় পেও না, হারিয়ে যাওয়াটাই শেখো। পরিশ্রমের ফল দেরিতে আসে, কিন্তু স্থায়ী হয়। যারা তুমি অবহেলা করে তাদের উত্তর দাও হাসি দিয়ে। সফলতা অপেক্ষা করে তাদের জন্য যারা হাল ছাড়ে না।